আবারও মর্মান্তিক ঘটনা ডোমকলে। শিয়ালমারি নদীতে প্রাণ গেল এক বৃদ্ধের। ডোমকলে ফের নদীতে প্রাণহানির ঘটনা ঘটল। মঙ্গলবার ভাতশালা এলাকার শিয়ালমারি নদীর ধারে পাট পচানো দেখতে এসে প্রাণ হারালেন সত্তর বছরের কানু ঘোষ নামে এক প্রবীণ ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা গেছে, তীব্র গরমের মধ্যেই কানু ঘোষ নদীর ধারে পাটজাগ দেখতে যান। হঠাৎই তিনি পাটজাগের উপর লুটিয়ে পড়েন। পথচারীরা ঘটনাটি দেখতে পেয়ে চিৎকার শুরু করলে স্থানীয়রা ছুটে এসে দেখেন তিনি নড়াচড়া করছেন না। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় ডোমকল থানায়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে কানু ঘোষকে উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। তবে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। উল্লেখযোগ্যভাবে এর মাত্র দুই দিন আগে গত রবিবার শিয়ালমারি নদীতে ডুবে প্রাণ হারিয়েছিলেন দুই তরুণ। মঙ্গলবারের এই ঘটনা নদী পাড়ের মানুষের মধ্যে নতুন করে শোকের ছায়া নেমে এসেছে।
আমার নাতিকে স্কুলে যাচ্ছিলাম নিয়ে আসার জন্য, তাকিয়ে লক্ষ্য করে দেখছি কে যেন জাগের পরে চিত হয়ে পড়ে আছে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে একজন কুসরওয়ালা আছে, কুসরের রস বিক্রি করে।
আচ্ছা,
ও বললো, দাদা আপনাদের কে দেখেন মারা গেছে। তখন তাকিয়ে দেখছি কানু ঘোষ।
আচ্ছা,
তখন আমার ভাই একটা আসছে, নকুল বলে নাম, নকুল মণ্ডল। ওকে বললাম তাড়াতাড়ি চলে নাম, আমি নামতে পারছি না, আমার কোমরে লাগা। তারপরে নকুল জোর করে খুব তাড়াতাড়ি করে নেমে গিয়ে দেখছে যে মারা গেছে।
মারা গেল।
মারা গেল কিভাবে যে মারা গেল সেটা তো বলতে পারা যাচ্ছে না।
পাট দেখতে নামিয়েছিল না?
পাট দেখতে নেমেছিল।
স্ট্রোকে,
হ্যাঁ,
মানে স্ট্রোকে।
আর সেটা বলতে পারবো না কি হয়ে মারা গেল।
বয়স কেমন হবে?
বয়স সত্তর, মোটামুটি সত্তর।
সত্তর পঁয়ষট্টি হবে।
হ্যাঁ, আমার নাম ভবেশ মণ্ডল।
আপনার নাম?
হাঁড়ি, আপনার ওই দুধের হাঁড়ি, দুধের হাঁড়ি আপনার এই দেখেন এখানে এসে রাখলো, রেখে লুঙ্গিটা চেঞ্জ করে গামছা পরে নেমে গেল। দিয়ে আমি এখানে রস বেচছি, আর ওখানে একজন টুকটুক নিয়ে দাঁড়িয়ে আছে। দাঁড়ানোর পরে ও বলছে যে ভাই শোনো শোনো, তাই বলছে আমাকে। দিয়ে আমি দৌড়ে গিয়ে দেখছি ও জাগের উপর পড়ে আছে। দিয়ে তারপর কি হলো, ওখানে একটা ঘোষ আসছিল ওদের গ্রামেরই, ওকে দিয়ে খবরটা পাঠাইলাম যে ওর বাড়িতে, যে ওদের বাড়িতে কাউকে পারলে পরে বলেন গা, আমি কোন ঘোষ চিনি নিয়ে একটু বলেন গা, তাই বললাম। তারপরে সেই আসলো, আসার পরে ওই তো তুললো, তুলে হসপিটালে নিয়ে গেল।
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে তো অনেকক্ষণ হয়ে গেল, মারা গেছে মনে তো হচ্ছে তাই দেখে। এখন সঠিকটা ডাক্তার বলতে পারবে, আমরা তো বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম, আমার নাম মামুন।
আমার দাদা ছিল সব সময়।
না কি দেখলেন এসে তাই বলুন।
আইসে কি দেখবো, ওটা নিয়ে এলো, দেখলাম নিয়ে এসে গাড়িতে তুললো টুকটুকিতে, তাই দেখলাম। আর আমাদের গ্রামের লোক থাকলে তো সঙ্গে সঙ্গে নেমে পড়বে বুক দিয়ে।
আপনারা কিভাবে শুনতে পারলেন?
আমি এখানে পাট করতে যাচ্ছি গো বাপ, আইসে দেখছি এরকম ব্যাপার।
আপনার নাম?
আমার নাম সানোয়ার।